ঠান্ডার দিনেও সাকিব আল হাসানের মাথা গরম। ফতুল্লায় সাকিব আল হাসান গিয়েছিলেন প্র্যাকটিস সেশনের জন্য। যখনই তিনি গাড়ি থেকে নেমে ফতুল্লার মাঠে প্রবেশ করতে যাবেন, তখনই এক ভক্ত সাকিব আল হাসানের সাথে সেলফি তোলার জন্য মোবাইল সামনের দিকে তুলে ধরেন। তখনই সাকিব মেজাজ হারিয়ে বসেন এবং সেই ভক্তের উপর আগ্রাসী হয়ে ওঠেন সাকিব। এই বিতর্ক এখানে থামিয়ে সাকিব আল হাসান মাঠে প্রবেশ করেন। মাঠে সাকিবকে খানিকটা শান্তই মনে হচ্ছিল এবং কোচ সালাউদ্দিনের সাথে ম্যাচ প্ল্যানিংটাও সেরে নিলেন। তখন সাকিব আল হাসানের সাথে সেলফি তোলার জন্য আরেক ভক্ত মাঠে প্রবেশ করে বসেন। তখন সাকিব আল হাসান আর নিজেকে থামিয়ে রাখতে পারেননি এবং মেজাজ হারিয়ে বসেন সেই ভক্তের উপর এবং খানিকটা চওড়া হয়ে যান সাকিব আল হাসান। যেই ভক্ত সাকিব আল হাসানের সাথে সেলফি তুলতে যান, তখনই সেই ভক্তকে সাকিব আল হাসান ঘাড় ধরে মাঠ থেকে বাইরে বের করে দেন। এখন প্রশ্ন হচ্ছে, এখানে বিসিবির অব্যবস্থাপনার কারণেই সাকিব আল হাসানদের মতো খেলোয়াড়দের হয়রানি হতে হচ্ছে। হয়তো এরকম কর্মকাণ্ডে সাকিব আল হাসানকে অনেকেই অহংকার বলবেন, কিন্তু এখানে অহংকারের চেয়ে বিসিবির অব্যবস্থাপনার প্রশ্নটি বারবার উঠে আসছে। কারণ এরকম আন্তর্জাতিক প্লেয়ারের সাথে যে কেউ সেলফি তোলার জন্য মাঠে ঢুকে পড়ছেন, কারণ এখানে সাকিব ছাড়াও আরও অনেক আন্তর্জাতিক কোচ বা প্লেয়াররাও ছিলেন। এখন বিসিবির নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে।